সবজি সুস্বাদু এবং স্বাস্থ্যকর। সবজি আমাদের শরীরের স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। শাকসবজিতে চর্বি এবং ক্যালোরি কম থাকে, তাই উচ্চ রক্তচাপ ব্যক্তিদের জন্য সবজি কিন্তু অত্যন্ত উপকারী। সবজিতে রয়েছে vitamin C, potassium, dietary fibre, iron, manganese, folate এবং ভিটামিন এ সহ অনেক গুরুত্বপূর্ণ উপাদান। সবজি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ, যা আপনার স্বাস্থ্য ভালো রাখতে দুর্দান্ত ভূমিকা পালন করে। চোখের এবং হজমের সমস্যা ঝুঁকি কমাতে অবশ্যই খেতে হবে সবজি। পটাশিয়াম সমৃদ্ধ খাবার আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর সবজিতে আপনি পেয়ে যাচ্ছেন পটাশিয়াম, যা আপনার রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া সবজি আমাদের শরীরে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও কমাতে পারে। সবজি আপনার ডায়েটে ফাইবার যোগ করতে বড় ভূমিকা পালন করে। দৈনিক ফাইবার গ্রহণের জন্য আপনাকে প্রায় 3 কাপ সবজি খাওয়ার প্রয়োজন হবে। ফাইবার আপনার ওজন নিয়ন্ত্রণ এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতার জন্য সবজি বিশেষ ভূমিকা পালন করে, কারণ সবজিতে রয়েছে ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে একটা স্বাস্থ্যকর এবং উজ্জ্বল ত্বক দিয়ে থাকে। ভিটামিন সি আপনাকে উজ্জ্বল এবং দাগমুক্ত ত্বক দেয়, আর সবজির শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বক এবং স্বাস্থ্যের অত্যন্ত উপকার করে। সবজি ক্যান্সার প্রতিরোধ করতে পারে, তবে মনে রাখবেন কীটনাশক দেওয়া সবজি কিন্তু স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। ক্যান্সার প্রতিরোধ করতে যে সমস্ত সবজিগুলো বিশেষ ভূমিকা রাখে সেগুলি হলো ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি। এই সমস্ত খাবার ক্যান্সারের ঝুঁকি থেকে আপনার শরীরকে অনেকাংশে বাঁচায়।